Good morning, welcome back to my channel kaushoutuli kaushoutuli। তো তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তা আজকে হচ্ছে শুক্রবার। আজকে শুক্রবারে ডি স্যার যেহেতু অমাবস্যা, উনি নেবে না খাবার। তা দাদাভাই বললো তাহলে তুমি আমাদের মতো যা পারো করে রাখো। তা দেখি কি আছে ঘরে, আলু পেঁয়াজ কলি এইগুলোই তো আছে। আর পেঁয়াজি ছেলেকে বললাম একটু আসার, ছেলে গেছে পড়তে, ছেলেকে বললাম আসার সময় তুই একটু টিফিন নিয়ে আসবি আর নিয়ে আসবি বেসন। তো আজকে একটু পেঁয়াজি করে নেবো, আলু পেঁয়াজ কলি ভাজা করে নেবো, আর একটু ভাত করব, ডাল করব। আর দেখি দাদাভাই কি করে। দাদাভাই তো আস্তে আস্তে সেই বেলা 2:30 হয়ে যাবে, ততক্ষণে কিছুই পাবে না। আর এদিকে আবার মেশিন বন্ধ হয়ে গেছে, মেশিনের কাজ ডান। এবার আমি সুইচটা অফ করে দেবো, কাপড় জামাগুলো মেলে দিয়ে আসি, তারপরে এসে ছেলে এখনো আসেনি, আসুক তারপরে একসাথে টিফিন করব। দেখি কি আনে ছেলে। চলো আবার পরে দেখা যাচ্ছে। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 10টা 5। আর ছেলে নিয়ে আসলো কচুরি। বললাম এক দোকান থেকে আনতে, ও আনলো আরেক দোকান থেকে। আর ও কচুরি খাবে না, ইউপি নিয়ে আসলো, বললো আমাকে ইউপি নুডলস বানিয়ে দাও, তো এটা করে দিলাম। আর আর চা সাথে রয়েছে আমাদের চা। এই হচ্ছে খাওয়া দাওয়া আজকে।
ঘড়ি কাটায় 2:10। দেখো আমরা খাবার নিয়ে বসে পড়েছি। আজকে খাবারে হয়েছে ভাত, ডাল, পেঁয়াজকালি আলু ভাজা আর পেঁয়াজি। এটা হচ্ছে আজকে আমাদের মেনু। তো আমরা মেনু যা মেনু আছে ওটা খেয়ে নিই তাড়াতাড়ি করে। খেয়ে দিয়ে আবার তো শম্ভু আসবে দিদিভাইকে ফিজিও করাতে, ফিজিওথেরাপি করাতে।
লঙ্কাগুলো আমায় দিয়ে দিবি।
তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর বিকেল আজকে আর বেরোবো না, দেখি তোমাদের সাথেই গল্প করবো।
ঘড়ির কাঁটায় নেই নেই করে 7টা। তা 7টার সময় আমি নিয়ে আসলাম গরম গরম চা। আর ঘরে কবে চিড়েটা আনা ছিল জানিও না, তা আজকের কোটো খুঁজতে খুঁজতে চিড়েটা পেয়েছি। তা দাদাভাইকে বললাম টিফিন কি করবে, দাদাভাই বলে যা পারো করো। তাই চিড়েটা একটু ভেজে নিলাম। এই যে দাদাভাই এখন হিসাবপত্র নিয়ে বসেছে। আর এই আজকেরও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কদিন পড়লো গরম, আজকাল দুদিনই পড়লো ঠান্ডা ওয়েদার। এই করে আরও ঠান্ডা গরমে আরও শরীর খারাপ হয়ে যাবে। আর ওইদিকে ছেলে গেছে পড়তে, পড়ে আসবে, এসে দেখি কি খায়। আর আজকে পেঁয়াজকালি আলু ভাজা আছে, ডাল আছে, অল্প একটু ভাত আছে, দেখি অল্প দু চারটে রুটি করে নিলেও হয়ে যাবে। চলো চাটা আগে খেয়ে নিই। নাও খাও।
খাচ্ছি খাচ্ছি, তুমি খাও। চাটা খেয়ে নি, চাটা চাটা চাটা, আরে চাটা খেয়ে নি, আরে চাটা
তার চাটা চাটা চায়ের সাথে টাটা খেয়ে নাও।
চাটা খেয়ে নি, চাটা।
চলো আবার পরে দেখা। এখন আমরা বেরিয়েছি তিনটে বউ মিলে ফুচকা কম্পিটিশানে নাম দেবো বলে। তা রোববার খেলা, কি আমি তো পারবোই না, আগেই বলে দিয়েছি। তা কাকিমা বলছে চলো কোনো ব্যাপার না, আনন্দ করে খাবে আবার কি। তাই সব কটা মিলে যাচ্ছি নাম দিতে। আমরা এখন চলে আসলাম নাম দেওয়ার জন্য। আমার নামটা হয়ে গেছে, আমার হচ্ছে 117 নাম্বার। হ্যাঁ, তোমাদের দেখিয়ে দিলাম। দেখি খেলাতে জিততে পারি কি না, ভয় তো হচ্ছে, টেনশনও হচ্ছে। চলো আবার পরে দেখা যাচ্ছে। আর এইখানে গুটি গুটি পায়ে আমার ছেলের সাথে ওই বিল্ডিংয়েরই বাচ্চাটা, ও বলছে আমাকে একটু ভিডিও করো, ভিডিও করো জেঠিমা, তা করে দিলাম একটু ভিডিও।
9:45, খাবার এসে গেছে। আজকে দিদিভাই করেছে রুটি, সকালের ভাজা, আলু ভাজা আর পেঁয়াজকলি ভাজা, আর এখানে মাছ ভাজা, আর সঙ্গে আছে পেঁয়াজ ফ্রি। দিদিভাই হচ্ছে মাছ নেয়নি, দিদিভাই মাছ খাবে না। আর আমার আর ছেলের মাছ আছে। ওখানে একটা ছেলে বই চালিয়েছে, বই দেখতে দেখতে আমরা খাবার খাচ্ছি অনেক।
আর নাম তো দিয়ে আসলাম
আর দিদিভাই আজকে অনেক একটা মহান কাজ করেছে, ঘর থেকে বেরিয়েছে। এটা হচ্ছে দিদিভাইয়ের মহান কাজ।
তোমাকে ছাড়া।
এই তো ঘর থেকে বেরিয়েছে, কোথায় গেছে? গেছে হচ্ছে তোমাদের ভিডিওতে দেখে নিয়েছো, মাঠে গেছে। আমাদের বিল্ডিংয়ে 11 তারিখ খেলা আছে, সেই খেলায় অংশগ্রহণ করতে গেছে। এটা একটা বিশাল বড় কাজ। এই কাজের জন্য দিদিভাইকে আজকে আমি পা টিপে দেবো। পায়ে অনেক ব্যথা, কারণ এবার মানে খেলা, ওখানে দৌড়াদৌড়ি করতে হবে, ফুচকা খেতে হবে। সো গাইজ, তোমাদের দেখাবো দিদিভাই কতটা কি ফুচকা খাচ্ছে না খাচ্ছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। ওই জন্য আমাদের ব্লগটা রোজ দেখতে হবে। আজকে তাহলে আসছি, ভালো খাও, আমাদের সাপোর্ট তো ওটা তো বন্ধুরা করছেই।
আর আমাদের সাপোর্ট করতে হবে,
আর ভালো খাও, সুস্থ থাকো। আবার দেখা হবে কালকে নতুন সকালে, নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
আরো বেশি বেশি করে সাপোর্ট করতে হবে।
টাটা।
কালকে।